ছেড়ে কখনো ডিম ভুনা খেয়েছেন? এই ডিম ভুনাটা খেতে অনেক মজা। প্রথমে মশলাগুলো ভেজে নেওয়া হচ্ছে। মশলার মধ্যে পরিমাণ মতো হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভুনিয়ে নেওয়া হবে। যেমনটা করে মাছ এবং মাংস কষানোর আগে ভুনিয়ে নেওয়া হয় তেমনটা করে। বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করা যেতে পারে, যেমন এলাচ, দারচিনি, তাহলে একটু ঘ্রাণ আসবে, ওটা আমি করলাম না। এটার জন্য আমি হাঁসের ডিম নিয়েছি, হাঁসের ডিম দিয়ে খুব ভালো হয়। মশলা বানানো শেষ, এবার পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হবে। অল্প পানি দিলেই হবে, অতিরিক্ত দেওয়ার প্রয়োজন নেই। ডিমটা মাখা মাখা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, সেরকম পানি। এবার ডিমটাকে ভেঙে ছেড়ে দেওয়া হলো। মাঝখান থেকে ভেঙে সুন্দর করে ছেড়ে দেবে। এই পানিটা উতলানোর সাথে সাথে দিলে আরও ভালো হয়, কিন্তু সেদিন একটু সময় কম ছিল তাই আগিয়ে দিয়ে দেওয়া হয়েছে। যাই হোক, এবার সুন্দর করে ডিমটা হয়ে যাচ্ছে। এবার পানিটা টেনে গেলে মাখা মাখা হলে আমরা উঠিয়ে নিব। এটা তো আমার ভীষণ পছন্দ। প্রায় শেষের দিকে এবার উঠিয়ে নিলাম। দেখতে এরকম হয়েছে এবং খেতেও ভারী মজা। এভাবে বাসায় ট্রাই করতে পারেন, তবে এর জন্য অবশ্যই হাঁসের ডিম হলে ভালো হয়। হাঁসের ডিম হলে কি ভেঙে যাবে না।